সবার সহজ করা কঠিন আমরা আজকে যতই বলছি আমরা সবাই হাতি হব প্রতিবাদ ঢুকে দেব আগ্রাসন ঢুকে দেব গুলির মুখে কথা বলব হাদি সবাই হতে পারবে না হয় নাই গত পনেরো মাসে একজন হাতি তৈরি হয়েছে হাদির বিকল্প হবে না এইভাবে গোটা দেশের মানুষকে জাগরিত করা অনুপ্রাণিত করা কোন অভ্যুত্থানের সময় নেতৃত্বের সামনে ছিলেন না সমন্বয় ছিলেন না অভ্যুত্থানের পরে যখন অভ্যুত্তানের নায়ক হিসেবে পরিচিত তরুণরা যখন ক্ষমতা তখন ব্যস্ত ছিল তখন হাদির মতো তরুণরা পুনায় রক্ষা করার জন্য রাজনীতির বাইরে এসে প্ল্যাটফর্ম করে তুলেছিলেন এইভাবে ডেডিকেশন দিয়ে সবাই কাজ করতে পারবেন না সর্বশেষ আমি একটি কথা বলতে চাই হুশিয়ারি দিয়ে বলতে চাই সতর্ক করে বলতে চাই আমরা বারবার বলে এসেছি আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মী ইন্দো নেতা কর্মী ভোটার তারা যদি কোন দলে যেতে চায় জয়েন করতে চায় তাদেরকে রাজনৈতিক ভাবে আত্মীকরণ করে নিতে হবে কারণ আওয়ামী লীগ বাংলাদেশকে যে রাজনৈতিক দল তারা আওয়ামী লীগকে বিলীন করে দেওয়া যাবে না এটা সত্য আওয়ামী লীগ যারা করে তারা যদি আপনার সাথে রাজনীতি করতে আসতে চায় সেটা বিএনপি বলেন জামাত বলেন সমস্ত দলে আপনারা নেন তবে তবেচাই পাচাই করে নেন কারণ এরা কিন্তু সুই হয়ে ঢুকে ভাল হইয়া বেরইতে চায় কাজেই এই যে আজকে আমাদের আশেপাশে থেকে ছাড়া আমাদেরকে আমাদেরকে নিয়ে ফ্লাস তৈরি করছে আমাদের ক্ষতি করার জন্য পাশে ঢুকছে এতে খেয়াল রাখতে হবে এবং একই সাথে আজকে আমরা বারবার বলি এই সরকারকে এই সরকারের যেমন কিছু ভালো দিক রয়েছে এমনি কিছু চরম ব্যর্থতার দিক রয়েছে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা এই ধরনের পরিস্থিতিতে চিহ্নিত অপরাধী এখন যারা গোপনে গোপনে মিশিল মিডিং করছে রাজনৈতিক তৎপরতা চালাচ্ছে এদেরকে চিহ্নিত করে গ্রেফতার করা দরকার তারা উপরে অমিত শাহ সুমিত্রা ধরলে কিন্তু কাজ হইবে না